আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অষ্টআশি যশোর চার অভয়নগর, বাঘারপাড়া ও বসুন্দিয়া আসনের বাংলাদেশ জামায়াতে ইসলামীর মনোনীত এমপি প্রার্থী ও বাংলাদেশ জামায়াতে ইসলামী যশোর জেলার আমির অধ্যাপক গোলাম রসুল নোয়াপাড়া বাজারে নির্বাচনী গণসংযোগ করেছেন। সাত ডিসেম্বর রবিবার বিকেলে নোয়াপাড়া বাজারে এই নির্বাচনী গণসংযোগ করেন অধ্যাপক গোলাম রসুল। এ সময় তিনি শিল্পশহর নোয়াপাড়ার বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানের ব্যবসায়ীদের সাথে মতবিনিময় করেন।
আমরা যশোরের গুরুত্বপূর্ণ একটি জায়গা নোয়াপাড়া, একটা বড় নদীবন্দর, ব্যবসায়ের একটি বড় কেন্দ্র। এখানে আমরা মেইন রোডে যারা ব্যবসায়ী আছে সে সমস্ত ব্যবসায়ী ভাইদের সাথে আমরা গণসংযোগ করছি। আমরা আমাদের বক্তব্যটা সুস্পষ্টভাবে বলেছি যে বাংলাদেশ জামায়াতে ইসলামী জাতীয়ভাবে যে স্লোগান দিয়েছে, বাংলাদেশকে আমরা দুর্নীতিমুক্ত করতে চাই, চাঁদাবাজ মুক্ত করতে চাই, সন্ত্রাস মুক্ত করতে চাই। আমরা যারা এখানে ব্যবসা করছে নিরাপদে তারা যদি ব্যবসা করতে পারে তার জন্য সুন্দর পরিবেশ সৃষ্টি করতে চাই। এটা হচ্ছে আমাদের মূল স্লোগান। তারা সুন্দর পরিবেশে ব্যবসা করতে পারলে নোয়াপাড়ার এই ব্যবসায়িক কেন্দ্রটা আরও উন্নত হবে, আরও সমৃদ্ধশালী হবে, এটা আমরা আশা করি।
সত্যের সন্ধানে dokkhin bangla।